আমার কাছে বিষের থেকেও বিষাক্ত আমি এই বেশ খাইতে পারবো না

তুমি আমার শান্তনা দেওয়ার জন্য এগুলো বলতেছো আমি সব জানি শুভ আমার কাছে যাইতে পারবো না তুমি এত বড় অভিযান আমার উপর কইল না বাবা না না মা আমি তো সান্ত্বনা দিতে চাই না সত্যি দেখি জামাই ও সবার মেনে নিব চল মা চল শুভ

ভুলসাতই कहবা বিত বাজে কথা শুনব না মামুননি একটু বুঝবার চেষ্টা কর তোর মাইয়া আছে হান তুই তো জানোসি এখন যে অবস্থা তো এই বয়সে তোর তো ঘরে একা জ্বলবো না তাই তোরে বিয়ে দিতেছি তুই শোভর কথা একদম চিন্তা করিস না মা শোভর জন্য আমরা আছি মারে তুই সবার জন্য ভাবিস না শোভর আমরা দেই ঘর বিধবন আর এই দেখ সহানুভূতির দৃষ্টিতে তো দেখেই না বরং বর নানারকম কুচ্ছ রটা তুই করে চিন্তা করিস না দিয়ে যা হয়ে যা কাকুর আমি জামাই যাব যদি বুঝে শোভন তর্কা সেলাই কাটবো কান্দা কাটি করিস না ওরে ঘরে নিয়ে যাও আমি দেখি ইস্টি কত দূর 아, 셰프. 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 셰

ফাইসে মমি তুই এরকম পাগলামি করিস না তুই যদি এরকম করস আমার তে ভালো লাগে না আমি তো মা আমারও তো কষ্ট লাগে আমার সুখের কথা ভাইবা তোমরা আমারে বিয়ে দিতে চাইতাছস কিন্তু আমার মেয়ের সারা তকে সুখ শান্তি থাকতে পারবো না মা তুই কইবার পারো আমার মেয়ের সারা আমি কেন একা শ্বশুর বাড়ি যাই থাকি আমি পারবো না মেয়েরা তো অনেক কাকি বাপ ছাড়া হইসে এখন কি তোমরা তারা মা ছাড়াও করতে চাইতছ কে কী ইউজ করছে আমার মাইয়া হ্যাঁ মা তুমি এখনই বাবারে বইলে বিয়াটা বন্ধ ব্যবস্থা করো না মা এখন আমি এটা কোনো না এখন আমি রে কখন না কি ব্যাপার এখন কানাগারি মা

আমার কাছে বিষের দিকেও বিষাক্ত আমি এই বেশ খাইতে পারবো না তোমার হাতে তুলে দিলাম সব তুমি বুঝে নিও বাবা জামা স্বামীর ঘরে স্বামীর ঘরে স্বর্গমা এই দুনিয়াতে স্বামী সবচেয়ে মূল্যবান তুই তাহলে সুখীকে রাখেছিস I'm <laughs> sorry. হ্যাঁ তোমায় কে বলেছ তোমায় কে বলেছ তুমি বাবাতে তুই কি ভাবছো তুমি কি ভাবছো আমি কিচ্ছু জানিনা আমি তোমাকে শুধু বিয়ে করার জন্য আসি নাই আমি আমি আসছি আমি আসছি একটা জান্নাত কিনতে আমার মা তো আমার জাননাত বা তুই তুই আমাকে বাবাকে রাখবি না আমি আমি তো লেখাপড়ার জন্য সব দেবো খাওয়া দাওয়া ভরণ পোষণ সব কিছু দেবো কাল হাসুরের দিন তুমি ধরে বাবা বলে কইছো দিও মা না কালকেও হ্যাঁ আমি আজকে থেকে তোমাকে বাবা বলবো বাবা বাবা মা পড়ি এবার আমার কাছে নি ঘরে চল হ্যাঁ বাবা চলো চলো আমার বাড়ি যাই ঠিক আছে i